এই যে দুগলু অনেকদিন পরে আসলো। কই যায় কই যায় কই যায় ছেলেটা, কোথায় যায় কোথায় যায় ডুগলু, কোথায় যাচ্ছ? নিচে নামাই দেবো কিন্তু আমি। লাইট লাইট জ্বলছে, লাইট দেখবা, ম্যাজিক ম্যাজিক ম্যাজিক। হ্যাঁ, নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সাতটা কথা বাজে। তো গুলটুসকে নিয়ে আসলাম, দেখ আসার পথে প্যাটিস আনছিলাম, এই যে ভেজ প্যাটিস, আজকে তো শনিবার। এই যে সুইট কর্ন রোল আর ডুগলু
যদি কিছু ডাব টিপাবে না।
ডুগলু ওখানে কিছুই টিপানো নাই, টিভিটার লাইট জ্বলতেছে না, ওই জন্য এখন করতেছে। ওই যে আসছে, প্যান্টও নাই, প্যান্টও শুশু হয়ে গেছে, ওই জন্য বেশি দেখানো যাবে না ওকে। আমার এখানে প্যান্টগুলো যেগুলো ছিল ওগুলো আমি থুয়ে আসছি, না না বাড়িতে নিয়ে যাবো ওকে, ও খাওয়াবে মা, হ্যাঁ মামি,
নিয়ে আসবো, এখন দিয়ে আসবো।
হ্যাঁ এখন দিয়ে আসবো। তো কফিটা, হ্যাঁ কফিটা খেয়ে নিয়ে ওকে দিয়েও আসি।
তুমি চলে এসে আমাকে
আর এদিকে গুলটুসের ইয়োগার জামা কাপড়গুলো মেলে দিলাম, কারণ কি একটাই জামা জানেনি তো, কালকেও পরতে হবে, ওই জন্য ফ্যানের নিচে দিলাম। আর তাওয়ালটা, তাওয়ালটা পুরো চপচপা ভেজা। তো আজকে সকাল থেকে ব্লগ করিনি, আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, Kali puja আছে একজন বাড়িতে। আমি কালী ঠাকুরটাকে আমার ব্লগে অনেকদিন আগে দেখিয়েছিলাম, দেওয়ালের সাথে সেট করা একটা কালী ঠাকুর। তো ওই ওই কাকুর বাড়িতে আজকে Kali puja. কাকুদের বাড়িতে কালী পূজাটা ওরকম অমাবস্যা টমাবস্যা দেখে হয় না, কোনো একটা অন্য কিছু ব্যাপার আছে, তো ওই দিনে হয়, কারণ আজকে অমাবস্যা টমাবস্যা কিছুই নেই, তো ওরকম দিন হিসাবেই দেখেই হয়। তো ওই ওই জন্য Kali puja আছে, যাবো আজকে। দুগুলো ধরে না এটা, এই যে দুগুলো করে না ওরকম, প্যান্ট তো নাই, দেখা যাচ্ছে না, জামাটা দিয়ে পুরো ঢাকা। দিয়ে আসবো এখন, খাওয়াবে মনে হয় ওকে। ঠিক আছে যাই, ওকে দিয়ে আসি, এসে কফিটা আমি খাই, প্যাটিসটাও ঠান্ডা হয়ে যাবে, তারপরে গুলটুস পড়তে বসাবো। এই যে ঠিক আছে, ওকে দিয়ে আসি, দিয়ে আসার পরে তারপরে ঢুকলো ঢুকলো, প্যান্টের দরকারই নেই। এই যে রেডি হয়ে গেছি আমি। এটার মধ্যে ব্লাউজ বানাইনি, এই জন্য ব্লুটা দিয়েই পরি আমি। ভালোও লাগে, খারাপ লাগে না, কারণ যেহেতু এখানে ব্লু আছে। তো গুলটুস চলে গেছে ওই বাড়িতে, তো আমিও বেরাই। এই যে আমরা বেরিয়ে পড়ছি, আমি, গুলটুস আর মা। আর আমাদের বাড়িটার এই জায়গাটা এতটা লাইট কম না, একদম অন্ধকার অন্ধকার লাগে, কারণ দুটো পোলের মাঝখানের গ্যাপটা অনেকটা বড়, তার জন্য লাইটটা বাড়ির সামনে একদম পড়ে না, আর পুরো অন্ধকার অন্ধকার লাগে। তো এই যে চলে আসছি, ওই যে লাইটিং দেখতে পাচ্ছেন, ওই বাড়িটাতেই যাব। এই যে লাইটিং লাগিয়েছে, লাইটিং দুই দিন আগে থেকে লাগানো। আমি গুলটুসকে যে গলিতে পড়তে দেই, টিউশন দিতে যাই, ওই গলির সোজাসুজি বাড়ি তো, তাই আমি পরশু দিন থেকেই লাইট লাগানো দেখছি। তো এই যে ঠাকুরটা দেখে চিনতে পারছেন, আমি আগে একদিন ভ্লগে দিয়েছিলাম, এই যে দেওয়ালের সাথে সেট করা কালী ঠাকুরের মূর্তিটা। আর এটা হচ্ছে পূজার জন্য আনছে, পূজা হয়ে গেলে এটা বিসর্জন দিয়ে দেবে। তো এখানে সব জোগাড় হচ্ছে পূজার।
এই দুইটা বাটি এক্সট্রা হয় তাহলে তরকারির জন্য দিয়ে দাও। ওই যে ওইখানে বাটি আছে তো উপরে, যেখানে রাখলা ওই যে বাটিগুলো, এই যে বাটির মধ্যে উপরে উপরে, এই যে হ্যাঁ, নামাও নামাও বাটিগুলো। হ্যাঁ আছে তো, দেখো বের করো, ওই যে একটা আরেকটা বের করো, হ্যাঁ দিয়ে দাও ওখানে।
আর এই যে prosad এর জন্য আমরা ছাদে চলে আসি। তো এখানে আছে ফ্রাইড রাইস, আলু বাদাম দিয়ে ভাজা, একটা নিরামিষ তরকারি, পনির আর ছোলার ডাল। লাস্টে চাটনি আর পায়েস ছিল, তো ওটা আমি আর ভিডিও করিনি। আর এই ছাদের থেকে এরকম দেখা যায় একটু ভিডিও ভিউটা এই পাশটা, তাই একটু করলাম। আর এই সাইডটাতে পুরো বিল্ডিং, ওই জন্য দেখালাম না। তো এই সাইডটা একটু নদীটার সাইড দিয়ে ওই পাশটা দেখা যায় সুন্দর। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন নিচে নামছি, নামে কাকি কাকিমাকে বলে বাড়ি চলে যাব। তো তাহলে ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।
চলে যাও।